দেশ আসলে শুভেচ্ছা আলোচনার মাঝখানে আমি আপনাদেরকে দুইটা খবরের দিকে নজর দিব তার আগে দুটো জিনিস আমি আপনাদেরকে মনে করিয়ে দিই আমাদের এর আগে যারা নিয়মিত দর্শক আপনারা আপনাদের দেখার কথা আমরা গত কয়েকদিনে দুটি আলোচনা হেডলাইন করেছিলাম একটাতে যে দেশের রাজনীতি কোন ভয়াবহ দিকে যাচ্ছে এই এখন যে সিচুয়েশন এই সিচুয়েশনে আগে আগে আজকে চার পাঁচ দিন আগে যা দেখেছেন আপনারা মনে থাকার কথা আরেকটা জায়গায় আমরা এই যখন পুরনো ঢাকার ভয়াবহ নৃশংস হত্যাকাণ্ডের পর আপনার বিএনপি নিয়ে রাজনীতিতে একটা ঝড় উঠেছে বিএনপির উপরে যে ঝড় নতুন ঝড় যাচ্ছে সেই সময় আমরা প্রশ্ন তুলেছি এটা কি না এবার দুইটা একটু দেখেন একটা খবরে ইসলাম যিনি প্রধান তিনি হঠাৎ করে বলছেন যে এই কথাটা কিন্তু কত কিছুদিন শোনা যায়নি বা নাইদ ইসলামরা বিএনপিকে এই চোখে দেখছেন এটা বোঝা যায়নি নাইদ ইসলাম বলছেন মুজিববাদী সংবিধান টিকিয়ে রেখে বিএনপি চাঁদাবাজ ও মুজিবাদের পাহাড়ে আবির্ভূত হয়েছে বলে অভিযোগ করেছেন এনসিপির আহ্বায়ক ইসলাম তিনি বলেন দেশের মধ্যে বিভাজন সৃষ্টি করছে বাইরের শক্তি দেশে বাইরের শক্তি দেশের মধ্যে বিভাজন তৈরি করছে এর আগে জামাতি ইসলামীও বলেছে যে পড়া শক্তিরা আওয়ামী লীগকে ভিন্ন কোন অ্যাঙ্গেলে নির্বাচনে আনার জন্য চাপ তৈরি করেছে গোলাম বলেছে এটা নিয়েও আমরা আলোচনা করেছিলাম ঢাকার বাইরে তাদের যে পদযাত্রা চলছে সেখানে বলছে আগামী বাংলাদেশের রূপরেখা তৈরি করতে নাগরিক পার্টি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে তাদের অভিযোগ মাফিয়া সিস্টেমকে পাহারা দেওয়ার জন্য নতুন দলের আবির্ভাব হয়েছে আমরা শুধু হাসিনার পতন চাইনি ফেসিবাদী ব্যবস্থার বিরুপ চেয়েছি আমাদের দেশের মধ্যে বিভাজন সৃষ্টি করছে বাইরের শক্তি তাই বিদেশি শক্তির বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে সুযোগটা কে করে দিচ্ছে আরেকটা খবর যে আপনারা দেখবেন যে আমাদের সঙ্গে আপনাদের মিলে কিনা যে দেশের রাজনীতি একটা ভয়াবহ আলমাটাল পরিস্থিতি এবং আমরা আপনাদেরকে উপস্থাপন করেছি প্রফেসর নজমন হোসেন কলিমুল্লাহর একটা বিশ্লেষণ আপনাদের মধ্যে যারা ওনাকে ফলোয়ার ওনাকে ফলো করেন বা ফলো করেন না যতভাবেই বলেন তার একটা पॉलिटिकल অ্যানালাইসিসের জায়গা তৈরি হয়েছে গত কয়েক বছরে তিনি যে একটু বলছেন আপনি যদি এটা বিশ্বাস করেন তাহলে কতটা ডेंजरस দিকে যাচ্ছে এই মাসে টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর মাজারে সেইখানে বঙ্গবন্ধুর যে কবল রয়েছে সেইখানে আক্রান্ত হতে পারে জিয়াউর রহমানের কবর আক্রান্ত হতে পারে এরকম কথাবার্তা তিনি বলছেন তো সেইটার প্রেক্ষিতে একটা রিপোর্ট আমাদের সামনে আছে যে দুইটি নিউজ বলেছিলাম একটি শুনেন আরেকটিতে একটিতে মানব হেডলাইনই করেছে সংকটে বাংলাদেশ ইউনুস কি করবেন এই গত কিছুদিনের ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড তুলে একটা জায়গায় পত্রিকাটি দু চারটা লাইন লিখেছে যে লাইনগুলো আমার কাছে খুব সিগনিফিকেন্ট মনে হয়েছে তারা বলছে এই যে সিচুয়েশন এখন দেশে এই সিচুয়েশনে শেখ হাসিনা হয়তো হাসছেন আওয়ামী লীগ হয়তো দূরে বসে হাসছে আর প্রশ্ন তুলেছে কারা মারলো ব্যবসায়ী সোহাগকে পুরোনো ঢাকার সেই ব্যবসায়ীকে পাথর দিয়ে যে কোনো বিবেচনায় এটা নির্মম নিষ্ঠুর গতি কোথায় বসে সাজানো হয়েছিল তা নিয়ে রীতিমতো গবেষণা চলছে এটা কি নিচক হত্যাকাণ্ড নাকি রাজনীতির নোংরা কোন খেলার অংশ সময় বলে দিবে তবে ক্রমেই খোলাসা হচ্ছে এখন তার স্পষ্ট এখানে বিএনপির দায় আছে পাঁচ আগস্টের পর দরজা খুলে দিয়েছিল ময়লা আবর্জনায় ডুবে গেছে দলটি কে জানে কার কি উদ্দেশ্য বিএনপি নেতার বিএনপি নেতারা সংখ্যা দেখছেন মানুষ দেখেননি বলছি তেগি আর সৎ মানুষের কথা চাঁদা বাজার দখল বাজে দৌরাত্ম দেখে অনেকেই সতর্ক করেছিলেন বিএনপির নেতারা তেমনটা আমলে নেননি এই কথাটা গতদিন একটা আলোচনার টেবিলে একটা টক শোতে বিএনপির একজন দায়িত্বশীল কেন্দ্রীয় নেতাকে আমরা বলছিলাম যে মানুষ কি বলে এখন পথে ঘাটে বলে যে হ্যাঁ একটা ষড়যন্ত্র হচ্ছে কিছুটা বিশ্বাস করে কিন্তু এটাও বলে যে গত দশ মাসে বিএনপি বেশি করে ফেলেছে এই কথা উঠে আসে এখন আমাদের এই যে পয়েন্ট গুলো এই পয়েন্ট গুলোতে যা যা সিনারিও পরিষ্কার হচ্ছে এনসিপি বিএনপি কে এখন আওয়ামী লীগকে ব্যাকআপ আপ দেওয়ার আওয়ামী লীগকে ব্যাকিং দেওয়ার জন্য অভিযুক্ত করছে মানব বলছে যে রাজনীতি খুব খারাপ দিকে এবং এর পেছনে নোংরা অন্য কোন খেলা আছে আমি আরেকটা পরিসংখ্যান ইউনুসের যে পেজ ফেসবুক পেজ ওখানে অফিসিয়াল পেজ সেখানে সরকার দাবি করেছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যত খারাপ বলা হচ্ছে অত খারাপ না বড় অপরাধ পরিসংখ্যান দিক থেকে তারা বলছে যে আগের মতো নাই কিন্তু দেখেন আজকে আমরা যখন কথা বলছি চোদ্দ জুলাই দুই হাজার তার আগের বাহাত্তর ঘন্টা সেই সময়টার মধ্যে আপনি ওই পুরান যখন মারা গেলেন তখন থেকে যদি আপনি কাউন্ট করেন দেশে কি কি ঘটছে চাঁদপুরে মসজিদকে ইমামকে নবীর বিরুদ্ধে কটুক্তির অভিযোগে কোপানো হয়েছে খুলনা যুব দলের বহিষ্কৃত নেতাকে গুলি করে রক কেটে হত্যা করা হয়েছে রংপুরে গঙ্গাচড়ে গণধর্ষণের শিকার হয়েছে গৃহবুদ্ধ আত্মহত্যা দেশে কি নির্বাচন হবে আদৌ গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে বিক্ষোক আটক শ্যামলিতে ভোরবেলায় রীতিমতো সিসিটিভি ফুটেজের সামনে এক নাগরিকের জামা কাপড় পর্যন্ত ছিনতাই করে নিয়ে যাওয়া উল্লাপাড়ায় অস্থির নাচের অভিযুক্ত তুলে পিকনিকের নৌকায় উঠে মানুষকে বেদম প্রহার নয়ালের ফুটবল খেলাকে কেন্দ্র করে কালিয়া উপজেলায় একজনকে কুপিয়ে হত্যা ব্লগার হত্যার বিচার চেয়ে আকা গ্রাফিতি মুছে সেখানে সামিত সাতিম বিরোধী দেয়াল লিখন বেসিক্যালি আবার হত্যা করার থ্রেট লেখা এই যে বিষয়গুলো এই বিষয়গুলো মানুষকে ভাবনায় আনছে এবং প্রতিটা বিষয়ই অপরাধ ক্রাইম সেই ক্রাইম কিভাবে যেন এসে রাজনীতিতে জায়গা করে নিচ্ছে বিএনপি নেতারা একদিকে বলছেন যে আপনারা আমাদেরকে এত অভিযুক্ত করছেন এই যে ক্রাইম হচ্ছে সরকার কি করছে সরকার কি তার রোল ঠিক মতো প্লে করছে বলছে না যে আমাদের উপরে শুধু এটাকে অ্যাটাক করা হয়েছে এটা উদ্দেশ্যমূলক বিএনপি কে আমরা কখনই ছেড়ে কথা বলছি না বিএনপির দোষ আমরা দোষের জায়গায় দোষই বলছি বাট এই সবের আড়ালে দেশকে নিয়ে কোন ভয়াবহ খেলা আবার শুরু হলো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আমি A ti, Prunia.